নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ছোট্ট ছাদ অনেকের, আর বাগান করার ইচ্ছা প্রত্যেকটা মানুষের মধ্যে। কম যত্নে কম খরচে, যাতে কোনো রকম পয়সাও খরচা করতে না হয়, এরকম যদি কোনো ফল গাছের সন্ধান আমরা পেয়ে থাকি ইউটিউব জগতে, তার নাম হচ্ছে ড্রাগন। এখন ড্রাগনের প্রচুর ভ্যারাইটি চলে এসছে দিনের পর দিন। নতুন নতুন ভ্যারাইটি কোনটা করলে ভালো হবে আজকে যেমন এই ভিডিও থেকে জানতে পারবেন। এখানে দেখুন একটা র্যাক আছে, ঠিক ডবল র্যাক আছে। এই ডবল র্যাকে গাছ করলে কি সুবিধা আছে সেটা যেমন জানতে পারবেন। আপনার ছোট্ট জায়গা, দু কাটা এক কাটা কিংবা বাড়ির শুধু ছাদটুকু আছে, সেখানে ছোট্ট করে একটু ড্রাগন বাগান করতে গেলে কমার্শিয়ালভাবে হোক কিংবা নিজে খাওয়ার জন্য হোক, ঠিক কি উপায়ে করলে খরচাটা কম হবে। ছায়া একটা জায়গার মধ্যে করা হচ্ছে, টানা রোদে নয়। রোদে হলে তো এতদিন মানে আরও অনেক কিছু দেখতে পেতেন। আর এই বাগানটা করা হয়েছে খুব কম দিনে, তাই এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ আস্তে আস্তে দেখতে থাকুন। আশা করব অনেক কিছু পাবেন এই ছোট্ট ভিডিও থেকে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। দু কাটা জায়গার উপরে ড্রাগন বাগান করা হয়েছে আর ফল পেকে লাল হয়ে আছে। কতদিনের বাগান দাদা এটা?
এটা দু হাজার তেইশের মার্চের বাগান,
দু হাজার তেইশের মার্চ,
মার্চ মানে দু বছর তিন মাস কমপ্লিট হয়েছে।
দু বছর তিন মাসের বাগান। গাছের সাইজ এরকম বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম বছর থেকেই, প্রথম বছর থেকেই ফলন।
ফলন কি প্রথম বছর থেকেই হচ্ছে মোটামুটি? হুম, এটা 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 দু নম্বর বছর বয়সে ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ফল।
ছায়া জায়গায় করছেন, এত বড় একটা রিস্ক নিলেন, ভেবেছিলেন প্রথমে হবে ফলন?
ফলনটা যেহেতু আমি আগে ছাদে ট্রাইটা করেছিলাম, সেই জন্যই আমি রিস্কটা নিয়েছি যে এখানে হবে, হয়তো ফলনের পরিমাণটা একটু কম হতে পারে, কম হবে একটু আমি জানি, কিন্তু ফলটা হবে।
হুম হুম হুম
মানে আমার ট্রিটমেন্টটা ঠিকঠাক করলে পরে একে একদম ফলনটা ঠিকঠাক হবে।
ফল হবে। কতটুকু জায়গা এটা?
এটা দু কাঠা, পাক্কা দু কাঠা জায়গা, দু কাঠা জায়গা পুরোটাই টাকা
পাক্কা দু কাটা জায়গা, পুরোটাই ড্রাগন বাগান করেছেন। ফল কি শুধু খাওয়ার জন্য না বিক্রি করার জন্য?
না বিক্রি করার জন্য আমি কমার্শিয়াল হিসাব করেই করেছি।
বিক্রি করার জন্য। আচ্ছা, কত কত ভ্যারাইটি এখানে লাগিয়েছেন?
এখানে মেইন যে ফ্রুট নেয়ার যে মানে বিক্রির ভ্যারাইটি হচ্ছে চারটে ভ্যারাইটি আছে, আর অন্য আরও আটটা ভ্যারাইটি আমার লাগানো আছে, সেটা আমি দেখছি যেটা কী কী হয়।
হুম,
যেরকম আপনার জাম্বুরেরটা আছে কমার্শিয়াল ভ্যারাইটি, is আপনার ইসরায়েল ইয়েলোটা কমার্শিয়াল ভ্যারাইটি, আর মুরাক্কান রেড হাইব্রিড যেটা আছে সেটা কমার্শিয়াল ভ্যারাইটি, আর এলডি ওয়ান আর মালয়েশিয়ান রেড রয়েছে, সেটা কিন্তু সাইজটা ছোটো, এখনও সেভাবে ফ্রুট সেটা আসেনি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম। চলো একটু ফলের সাইজ দেখি না টুকটাক করে।
আর
আর বলুন, বলতে
আর এই যে ফলের সাইজটা তিনশো সাড়ে তিনশো গ্রাম, আর এখানে পাঁচশোর উপরেও সাইজ আছে ফলের।
ভীষণ ভালো। হুম, অনেক সময় অর্গানিকভাবে হয়, অনেক সময় ইনঅর্গানিকভাবে হয়।
এটা পুরোটাই অর্গানিক, পুরোটাই অর্গানিক।
পুরো অর্গানিক রেখেছে,
আমার ফাঙ্গিসাইড যেটা সেটাও অর্গানিক, না কোনো কিচ্ছু নয়, কোনো কেমিক্যাল নয়।
ফল বাড়ানোর জন্য কোনো কেমিক্যাল ইউজ নেই। চলুন পাশের গলিটা দেখে। একটা ফল, তাই তো?
হ্যাঁ
এদিকটাও আছে, এদিকটা কি হলুদ আছে?
হ্যাঁ, এই ডান দিকটা হলুদ আছে, ইসরায়েলি হলো
ইসরায়েলের গুলো হলুদ আছে। এটা কমার্শিয়াল ভ্যারাইটি, তাই তো?
Commercial variety.
Dragon শুরু করেছিলেন কবে থেকে, কতদিন আগে
দু হাজার কুড়ির শেষের দিকটা, হ্যাঁ, সেটা ছাদের উপরে করেছিলাম।
ড্রাগন শুরু করেছিলেন? আচ্ছা
তখন ড্রাগন সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, একটা গাছ হলেই হলো, মানে সেটা নিয়ে বসানো আর কি।
আচ্ছা, হুম। আর একটা একটা দুটো ফল হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, হলেই হলো।
এবারে বলুন, এখানে ডবল রেক করা আছে, একটা নিচে পাঁচ ফুট চার ফুটের মতন, তারপরে আরও একটা হাইট দিলেন।
হ্যাঁ
এইরকম হাইটে কি ফলন পাওয়া সম্ভব বলে মনে হয়?
হ্যাঁ, সম্ভব। গাছটা অ্যাকচুয়ালি ফলনটা দেয় গাছটা ঝুলে পড়ার পরে, গাছটা কিন্তু সোজা থাকলে ফলটা দেবে না, গাছটা ঝুলে পড়ার পরে ফলটা দেবে।
হুম হুম
যার জন্য দেখুন মোটামুটি প্রায় ডালেই দেখুন ফল এসে, এই যে ফল হারভেস্ট হয়েছে, আবার ফুল এসেছে, মানে আসছে কন্টিনিউ আর কি।
হুম হুম
এটা এই যে, হ্যাঁ, এই যে এই যে এগুলো সব এই যে উপরের রেখের, এই যে,
কন্টিনিউ আসছে, তাই তো? মানে নিচেটা তো যা হওয়ার হচ্ছে, আবার প্লাস বাড়তি পাওনা উপরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে, হ্যাঁ, একই গাছকে তুলে দিয়েছি, শুধু খাবারটা আমাকে সেই পরিমাণ দিতে।
একই গাছ কি তুলে দিয়েছেন?
এই দুটো ফল দেখুন, সাইজ দেখুন চারশোর উপরে।
হুম, একদম লাজবাব ফলন, ফলন নিয়ে কোনো কথা হবে না।
আর এই যে দেখুন, এও প্রায় সাড়ে তিনশোর উপরে, এই যে উপরে সাইজ উপরে, হ্যাঁ, এই একটা আছে, এই একটা হচ্ছে, সবই উপরে।
আচ্ছা, ওটাও প্রায় সাড়ে তিনশোর উপরে, তাই তো? হুম,
ওটাও আপনার সাড়ে তিনশো, সাড়ে তিনশোর উপরে, ওই যে উপরে
আচ্ছা, এখন মোটামুটি আন্দাজে সাইজ দেখে একটা বলে দিতে পারেন।
একটা একটা হ্যাঁ মোটামুটি আইডিয়া চলে এসেছে।
এখানে একটা মাটির মধ্যে করছেন, নিচু জমি, সেখানে ব্যবস্থাটা কিভাবে করেছেন?
হুম হুম,
এখানে প্রথমে অ্যাসবেস্টার কেটে দিয়েছেন।
অ্যাসবেস্টার সাইড থেকে দিয়ে যাতে খাবারটা ধুয়ে চলে না আসে, আর এখানে জল জমে, ওটার যেহেতু একটু উঁচু করে করেছি, যাতে উঁচু করলে স্বাভাবিকই ওটা বৃষ্টি হলে জলটা ধুয়ে আসতে পারে, সেই জন্য অ্যাসবেস্টাসে দিয়ে দিয়েছি যাতে ওটা সেফ থাকে।
হুম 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 Just guard.
Guard আমার একটা নির্দিষ্ট এলাকার মধ্যে আমাকে ওকে, এই যে দেখুন ফলের সাইজ,
হুম হুম, দুর্দান্ত ফলের সাইজ,
এই দেখুন ফলের সাইজ,
সুপার ফলের সাইজ নিয়ে। এটা কি ভ্যারাইটি? Moroccan red.
এটা মুরাকান্ডের।
Moroccan red. অসুবিধা কি হয় এখানে ড্রাগনের?
ড্রাগনের যদি ঠিকঠাক একে সঠিক মেনটেন করে এগোনো যায়, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
হুম, কোনো কিছু যত্ন নেই।
যদি ঠিক টাইমে ঠিক, এই যে বৃষ্টি আসছে, বৃষ্টি আসার আগে ঠিক একে ফাঙ্গিসাইডটা যদি স্প্রে করে দেওয়া যায়, বৃষ্টিতে অ্যাকচুয়ালি ফাঙ্গাস লাগার একটা চান্স থাকে।
হুম হুম এবছর অনেকের ফল নষ্ট হয়েছে
ওই ওই এক একমাত্র ওই সেম কারণ, বৃষ্টির জন্য কি এই ফাঙ্গিসাইডটা আগে ইউজ করেনি, সেই জন্য
বৃষ্টির জন্য, আর এবছর বৃষ্টিটা অনেক আগে আগে চলে এসেছে।
আগে আগে চলে এসেছে। এবং কন্টিনিউ এই চার পাঁচ দিন বৃষ্টি তো, মানে এবারে ফল যাদের এসছে সমস্ত ফলে দেখবেন ফাঙ্গাস লেগে আছে,
হুম, ফলের ভিতরেও ফাঙ্গাস লেগে থাকে, উপরটায় ফাঙ্গাস লেগে থাকে।
না উপরটায় উপরটায় ফাঙ্গাস লেগে আছে।
পিঁপড়ের একটা সমস্যা হয়, সেক্ষেত্রে কিছু করণীয়?
পিঁপড়ে আমি সেইভাবে কিছু করিনি, আপনার ওই নিম অয়েলটাকে ইউজ করছি, নিম অয়েলটা।
নিম অয়েল। ফাঙ্গিসাইড কি ইউজ করা হয়?
ফাঙ্গিসাইডটা আমি এক কৌটোটা আছে, নামটা ভুলে গেছি, আপনার জৈবিক ফাঙ্গিসাইড ইউজ করি।
হুম, তাই?
হ্যাঁ, জৈবিক ফাঙ্গিসাইড।
জৈব ফাঙ্গিসাইড।
ওটা তো জানেন সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকা কেজি।
একদমই তাই, জৈব ফাঙ্গিসাইডের দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি, কিন্তু ওটা যদি ঠিকঠাক টাইমে দিয়ে মেনটেন করা যায়, করলে পরে একদম মানে পারফেক্ট, পারফেক্ট একদম।
হুম, পারফেক্ট হবে। আচ্ছা, এই
এটা দেখুন ফল, ডালটা দেখুন আর ফলটা দেখুন।
হুম ফল নিয়ে কোনো কথা নয়, দুর্দান্ত ফলন, প্রচুর ফলন। এটা একটা অন্য ভ্যারাইটি, তাই তো?
ফল না, ওই ওরই মানে সাইজটা এরকম হয়েছে।
আচ্ছা, মোরাক্কান রেড।
এ মুরাকান রেড, এই লম্বা টাইপের একটুখানি মুরাক্কান রেডটা, জাম্বুর একটা একটু শর্ট হয়, একটু একটু লম্বাটে হয়, একটু লম্বাটে হয়।
মোরাক্কান রেডটা একটু একটু লম্বাটে হয়।
আর একটা কমার্শিয়াল ভ্যারাইটি আছে আমার এখানে, ফল এসছে ওখানে দেখাবো, সেটা হচ্ছে মেগা রেড।
হুম হুম Mega red.
Minimum সাড়ে তিনশো, সাড়ে তিনশোর নিচে কোনো ফল হয় না,
আচ্ছা,
মানে সাড়ে তিনশো হবেই হবে।
দু কাঠা জমি থেকে কত টাকার ফল এই তিন বছর চার বছর পরে পাওয়া যেতে পারে বলে মনে হচ্ছে, আন্দাজ করছেন?
আমার যতদূর সম্ভব প্রায় ঠিকঠাক মেনটেন রাখলে প্রায় লাখের কাছাকাছি যাবে,
এক লাখ টাকার ফলন বছরে বিক্রি হবে।
বছরে বিক্রি করা যাবে।
আর চারা কত টাকার বিক্রি করা যেতে পারে?
চারা তো ধরুন, চারাও প্রায় ওর দেড় দু লাখ টাকার চারা,
আরও বেশি চারা বিক্রি করা যাবে ছোট্ট একটা জায়গায়। কেউ যদি কমার্শিয়াল ভাবে ছাদে করে সেটাও চলবে।
ছোট্ট একটা জায়গা, সেটাও চলবে।
হুম।
একটু সামনের দিকটা এগিয়ে দেবো।
এবারে আমাকে বলুন যে তাহলে আপনার খরচা কত হলো এই দু বছরে? খরচা কি আছে ড্রাগনের?
অ্যাকচুয়ালি ড্রাগনের মেইন খরচাটা হচ্ছে যে স্ট্রাকচারালটা, এই স্ট্রাকচারালটা হচ্ছে মেইন খরচা।
হ্যাঁ, লোয়ার স্ট্রাকচার করা, এইটা মেন খরচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা
কেউ চাইলে সেটা দু এক বছরের জন্য নর্মাল বাঁশেরও করতে পারে।
বাঁশেরও করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি কী হয়, গাছটা যখন হয়ে যায় তারপর একে কিন্তু আর কোনোভাবে ওই সাপোর্ট সরিয়ে আবার নতুন করে সাপোর্ট দেওয়া এটা সম্ভব হয় না, যার জন্য এটা পার্মানেন্ট সাপোর্ট।
হ্যাঁ, করা সম্ভব নয়, তাই পার্মানেন্ট।
যেহেতু এটা পনেরো কুড়ি বছরের একটা গাছ, মিনিমাম পনেরো কুড়ি বছর একে যাবেই, যার জন্য কী হচ্ছে একে পার্মানেন্ট স্ট্রাকচারটা একটু হেভি করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা। খাবার এদের কি দেওয়া হয়?
খাবার একে দেখা যাচ্ছে আপনার পোলট্রি লিটার আছে, হ্যাঁ, আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল, একদম ন্যাচারাল।
পোলট্রির লিটার। হুম, মানে ন্যাচারাল যে খাবারগুলো সেগুলো। আবার ধরুন ভিটামিন, ফাঙ্গিসাইড, এগুলো ভিটামিন কি করতে হয়?
ভিটামিন সেইভাবে কিছু করা হয় না, তাও ওই আপনার যেটা সাগরিকাটা ইউজ করি, যেটা সি উইডটা সি উইডটা ইউজ করি, সেটা ইউজ করা হয়।
আচ্ছা, এখানে সাগরিকা সেটা ইউজ করা হয়। হুম। বাজারে প্রচুর ড্রাগন ফল বিক্রি হচ্ছে, সাইজও আপনারা দেখছেন, কোনটা ভালো কোনটা মন্দ সেগুলো না করে বাড়ির ছাদে কিংবা আপনার যদি জমি থাকে কমার্শিয়ালভাবে প্রত্যেককে এই ড্রাগন ফল গাছ করতে পারবেন।
চলুন দুটো একটা ফল টেস্ট করে দেখি কেমন রেজাল্ট।
ওকে,
এইখানে দেখুন আমরা ঢুকলাম, এটা পুরো নেট করে চারিদিকে ঘেরা আছে। এই দিকটা কি পুরোটা হলুদ দেওয়া, তাই তো?
হ্যাঁ, হেলমেটটা একটু ওই বাড়িতে রেখে তো।
নতুন একটা ভ্যারাইটি দেখায়, এটা কি আছে?
এটা ব্ল্যাক ড্রাগন,
আচ্ছা, ব্ল্যাক ড্রাগন। মোটামুটি অ্যাপ্রক্স যত খেয়েছেন টেস্ট কোনটা ভালো বলে মনে হয়?
টেস্ট ভালো আপনার ইসরায়েল ইয়েলো।
Israeli yellow.
হ্যাঁ হ্যাঁ, ইসরায়েল ইয়েলো, এই যে
এখানে ইসরায়েলি ইয়েলো বসানো আছে। আচ্ছা, ওই ইয়েলো হলে বা সাদা ড্রাগন হলে অনেকের সমস্যা আছে, ফুল হচ্ছে ফল পরিণত হচ্ছে না, সেক্ষেত্রে কি করণীয়?
অ্যাকচুয়ালি ইসরায়েল ইয়েলোটা হচ্ছে হ্যান্ড পলিউশন করতেই হবে বাধ্যতামূলক।
বাধ্যতামূলক।
এটা সেলফ পলিনেটেড নয়। সেলফ পলিনেটেড হচ্ছে জাম্বু রেড, মুরাক্কান রেড, নিজে থেকে পলিনেটেড হবে।
আচ্ছা, নিজের থেকে হয়ে যায়।
যেহেতু ওর গর্ভকেশরটা একদম শর্ট থাকে, যার জন্য অটোমেটিকলি ওর পলিনটা পড়ে যায় বলে ওটা পলিনেশন হয়ে যায়।
হুম,
আর এর পলিনের ওটা একদম অনেকটা বেশি বাইরে বেরিয়ে থাকে, বেরিয়ে থাকার জন্য ওকে হ্যান্ড পলিনেট না করে থাকে।
হয়ে যায়। আচ্ছা
যেরকম দেখুন, এই দেখুন বৃষ্টিতে করা হয়নি বলে এই দেখুন ফল ধরেনি, এই যে না এটা হবে না, এটা শেষ হয়ে গেল।
আচ্ছা, ওটা কিন্তু আর হবে না, ওটা শেষ হয়ে গেল।
আর এই দেখুন পলিনেশন করা হয়েছে, এই যে ফলের সাইজ দেখুন হচ্ছে কত বড় সাইজ হচ্ছে, এই যে হ্যাঁ এই দেখুন, এই যে ফল পাকছে।
হুম, একদম ফ্রেশ ফল।
আর গাছ তো হেলদি গাছ, গাছ নিয়ে তো দেখবেন কোনো ফাঙ্গাস কোনো কিছু
খাবার এই একটা সময় কি দিতে লাগে, মানে এই ফল হয়ে গেল?
না। এটা দুটো সময় দেওয়া হয়, একটা দেওয়া হয় ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের দিকে একটা খাবার দেওয়া হয় ডিসেম্বর, আর মার্চের শেষে এপ্রিলের দিকে একটা খাবার দেওয়া হয়।
হুম, নভেম্বর ডিসেম্বর। হুম, আচ্ছা, নভেম্বর ডিসেম্বর একবার হলো, মার্চের শেষে একবার দেওয়া হলো,
হ্যাঁ, মার্চের শেষ বা এপ্রিলের দিকে একটা দিয়ে দেওয়া হলো, আর চিন্তা না।
আর আর চিন্তা নেই,
আর এমনি যেটা আমাদের ফাঙ্গিসাইড বা যেগুলো লিকুইড যেটা আমরা স্প্রে করি সেটা করলে হ্যাঁ সেগুলো চলবে।
সেগুলো সেগুলো চলবে মাঝে মধ্যে।
কেন ভারী খাবার যেহেতু এ ছ মাস সাত মাস ধরে ফল দিচ্ছে, সেই জন্য একে
এদিকটা আবার ড্রামে করেছেন, তাই তো?
হ্যাঁ এদিকটা ড্রামে করা।
মানে যে করে বিভিন্নভাবে দেখেছেন যে যেটা সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলটা কাটছি, একটু টেস্ট করে দেখুন।
হ্যাঁ, এটা কি বললেন? এটা ইসরায়েলি ওরা।
এটা ইসরায়েল এলো, হ্যাঁ
আচ্ছা, ভিতরটা এরকম সাদা হয়।
হ্যাঁ সাদা,
হুম, খেয়েছি আমি হলুদ, দুর্দান্ত। এটা অনায়াসে করা যেতে পারে, কিন্তু পলিনেশনটা করতে হবে।
একদম একদম। পলিনেশনটা হ্যান্ড পলিনেশনটা চাই, তা নাহলে ফল দাঁড়াবে না।
হুম, এটা commercial commercial variety.
Commercial variety, commercial variety.
যদি রাত্রে পলিনেশন করা অনেকের পক্ষে সম্ভব হয় না, সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভোর পাঁচটা বা ছটার মধ্যে এসে যদি পলিনেশনটা করা যায়, সব কটা ফল দাঁড়াবে, একটাও নষ্ট হবে না, একটাও নষ্ট হবে না।
হুম দাঁড়াবে, তাই তো? আপনার নাম আর এটা কোন জায়গা?
এটা হচ্ছে রানা ভুতিয়া, আর আমার নাম হচ্ছে জীবন মিস্ত্রি।
হুম, আচ্ছা, রানা ভুটিয়া এই জায়গাটার নাম।
রানা ভুতিয়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এটা টেকনো ইন্ডিয়া পাবলিক স্কুল থেকে জাস্ট একটু এগিয়ে, public school থেকে একটু এগিয়ে।
আচ্ছা, Techno India public school থেকে একটু সরাসরি একটা কাটা হচ্ছে মারাক্কান রেড।
ভীষণ ভালো একটা ফলের সাইজ।
এই যে সাইজ
হ্যাঁ, ফলের সাইজও খুব ভালো। আগামীতে ভালো সাড়া পড়বে আশা করছেন, তাই তো?
একদম। আর এর তো আপনার অ্যাকচুয়ালি এর তো ঔষধি গুণটা প্রচুর,
হ্যাঁ, কালার দুর্দান্ত রং।
কালার
হুম, কোনটাকে খারাপ বলা যায়? কোনোটাই খারাপ বলা যাবে না।
না, হয়তো এই বৃষ্টির জন্য, কন্টিনিউ বৃষ্টির জন্য হয়তো একটু মিষ্টতাটা কম হতে পারে, কিন্তু এর যথেষ্ট মিষ্টি এর এবং টেস্ট ভালো,
হুম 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 আরও এবং উপকারী ফল না,
এটাও যথেষ্ট উপকারী ফল।
উপকারী ফল। প্রচুর লোক এখন কিন্তু এই ড্রাগন কিনে খাচ্ছে, আর চাষ করলে যে খুব সহজে হয় সেটা তো বুঝতে। যদি বলি দাদা, ছাদেও করছেন, ওখানে জমিতে ঘুরে আসলাম, ছাদের মাটি কিভাবে এর তৈরি করতে লাগে? একদম ওয়েলডেন করতে লাগে জানেন?
অ্যাকচুয়ালি হচ্ছে থার্টি পার্সেন্ট মতো গোবর সার, তার সঙ্গে কিন্তু স্যান্ডটাকে, সেই স্যান্ডটাকে লাল স্যান্ড যেটা যেটা হয় মোটা স্যান্ড, সেটাকে একটু ধুয়ে নিতে হবে, কেন ওতে একটা আঠালো ব্যাপার থাকে, যার জন্য ওটুকু ওয়াশ করে নেওয়া ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আর তার সঙ্গে হচ্ছে শিং চাচা, হাড় গুঁড়ো, নিম খোল, এগুলোকে দিয়ে একসঙ্গে করেই আপনি সঙ্গে সঙ্গে বসাতে পারেন, কোনো কিছু করতে হবে না।
হুম হুম হুম। আর যদি এই চারা বিদেশি যে বিভিন্ন ভ্যারাইটি যা দেখলাম, আপনার এখানে ফল টেস্ট করলাম, আরও এখানে যে চারা, ভালো চারা যেটা বিদেশি চারা, সেটা যদি লোক খোঁজ করে সেটা দিতে পারবেন?
হুম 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 পারে।
কীরকম ভাবে লোক আপনার সঙ্গে যোগাযোগ করবে? আপনার ফোন নম্বর?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine nine zero three four nine two seven six four.
হুম হুম হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবেন এবং কথা বলে রাখবেন, আমি আপনার কথা বলে নেব, যোগাযোগ করে নিয়ে যে কখন কীভাবে দেওয়া যাবে সেটা বলে দেওয়া যাবে।
হুম হুম। দূরে চাইলে দূরেও পাঠানো সম্ভব কুরিয়ারের মাধ্যমে।
দূরে পাঠানো কুরিয়ার।
বাহ, তাহলে আপনারা চারাও পাচ্ছেন, গাইডেন্সও পাচ্ছেন যে কিভাবে করবেন, কারো যদি আরও জানা থাকে কিভাবে বসাবেন, আপনি চারা নিয়ে গিয়ে ফার্ম বানাবেন, কিংবা আপনি বাড়ির ছাদে পঞ্চাশটা ভ্যারাইটি করতে চাইছেন, শুধু ড্রাগনের ফার্ম তৈরি করতে চাইছেন, বাড়ির থেকে ফল কিনে নিয়ে যাবে, এটা সেই ধরনেরই একটা ফল সেরকমই করে রেখেছেন। দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করুন, নম্বর দেওয়া হলো, স্ক্রিনে ভাসছে নম্বর। আপনারা ভালো মানের চারা, উন্নত মানের চারা পেয়ে যাবে তো? উন্ন ভালো চারা পাবে তো?
একদম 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 মাদার।
একদম একদম পারলেন। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে আগামীকাল।